নমস্কার সবাইকে, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আপনাদের সাথে শেয়ার করব রান্না বান্না। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। তাহলে চলুন শুরু করা যাক। আজকে রান্না যা যা করব তার জন্য সমস্ত কিছু কাটাকাটি করে এক জায়গায় করে নিয়েছি, যাতে একটু সুবিধা হয়। শুধু এই চিংড়ি মাছটা পরিষ্কার করতে বাকি আছে। আগে ভাজাটা বসিয়ে দেবো, তারপর আমরা চিংড়ি মাছটা পরিষ্কার করব। এই যে আমি প্যান গরম করে তেল দিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে তারপর ভাজাটা বসিয়ে দিলাম। এরপর এখানে পরিমাণ মতো হলুদ আর নুন দিয়ে চাপা দিয়ে রেখে দেবো, তাহলে আমার আস্তে আস্তে ভাজাটা কমপ্লিট হয়ে যাবে। এবার চলে যাব আমি চিংড়ি মাছটা পরিষ্কার করতে। এই যে চিংড়ি মাছটা আমি পরিষ্কারও করে নিয়েছি। আর এইদিকে চিংড়ি মাছ পরিষ্কার করতে করতে দেখছি আমার এদিকে ভাজাটাও কমপ্লিট হয়ে গেছে। ভাজাটা কমপ্লিট হওয়ার পরে এরপর করে নেব আমি ডাল। ডালটা আগের থেকেই আমি নুন হলুদ দিয়ে সেদ্ধ করে রেখেছি। আর এখানে তেল গরম হওয়ার পরে শুকনো লঙ্কা, কালো জিরে আর পেঁয়াজ ফোড়ন দিয়েছি। এরপর আমি ডালটা ছকে নেব, তাহলে আমার ডালটা কমপ্লিট হয়ে যাবে। আর ডালটা কমপ্লিট হওয়ার পরে আমি চলে যাব নেক্সট রান্নাতে। ব্যাস, আমার ডাল কমপ্লিট। ডাল আর ভাজাটা যেহেতু হয়ে গেছে, এগুলো সাইডে রেখে দেবো। তারপর আমি করব আজকে লাউ চিংড়ি। এই যে চিংড়ি মাছে নুন হলুদ মেখে রেখেছিলাম, এবার চিংড়ি মাছটা আমরা আস্তে আস্তে ভেজে নেব। খুব একটা কড়া করে ভাজবো না, তাহলে চিংড়ি মাছটা খুব শক্ত হয়ে যাবে। একটু হালকা ভেজে নামিয়ে নেব। এই যে চিংড়ি মাছটা আমরা নামিয়ে নিয়েছি। এরপর এক্সট্রা যে তেলটা থাকবে ওই তেলেই রান্নাটা হবে। ওই তেলে আমরা দিয়ে দিলাম গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিলাম। এবার কেটে রাখা পেঁয়াজটা দেব। কেটে রাখা পেঁয়াজটা দেওয়ার পরে ওটা ভাজা ভাজা হয়ে এলে আমরা দেব আদা রসুনের পেস্ট। আমরা ততক্ষণ পর্যন্ত ভাজতে থাকবো যতক্ষণ পর্যন্ত আদা রসুনের স্মেলটা না যাবে। তারপর আমরা দিয়ে দেব কেটে রাখা আলু আর লাউ। এটা খানিকক্ষণ নাড়াচাড়া করার পরে আমরা দিয়ে দেব গুঁড়ো মশলাগুলো, যেমন হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো। আমি পরে ধনে গুঁড়ো আর কাঁচা লঙ্কা বাটা দিয়েছিলাম, সেটা ক্যামেরা করতে ভুলে গেছি। তারপর আমরা একটু জল দিয়ে সেটা আস্তে আস্তে আমরা কষিয়ে নেব। খানিকক্ষণ কষানোর পরে আমরা দিয়ে দেব ভেজে রাখা চিংড়ি মাছগুলো। চিংড়িটা ভালো করে মিক্সড করে নিয়ে আমরা ঢাকা দিয়ে রেখে দেব। বেশ খানিকক্ষণ রাখার পরে যখন আমরা দেখব যে লাউ, আলু, চিংড়ি সব ভালো করে সেদ্ধ হয়ে গেছে আর জলটাও ঠিক টেনে নিয়ে এসছে, তখন আমরা নামিয়ে নেব। এই তো লাউ চিংড়ি হয়ে গেল। তাহলে আজকে রান্না করলাম ডাল, লাউ চিংড়ি আর ভাজা। এবার বসিয়ে দেবো ভাত। তাহলে আজকের মতো রান্না কমপ্লিট। এই যে লাঞ্চের থালা সাজিয়ে নিয়ে এসেছি, এবার আমরা খেতে বসে যাব। ঠিক আছে, আজকের ভিডিওটা এই পর্যন্তই। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আর আজকের ভিডিওটা কেমন লাগলো সেটা প্লিজ কমেন্ট করে জানাবেন।